I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlogger BD Helen channel থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি পর্বে। আজকের ভিডিওর টপিক হলো আমি কিভাবে লেজিনেস কাটিয়ে বা অলসতা কাটিয়ে পজিটিভিটি দিয়ে দিনটাতে ভালো দিনটা ভালোভাবে শুরু করি, প্লাস সবসময় ভালো থাকার চেষ্টা করি, তারই ছয়টি টিপস আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে আমার একটা পার্সেল আসে, পার্সেলটা কোথা থেকে এসেছে, কি পাঠিয়েছে সে বিষয়ে একটু বলে নিচ্ছি। পার্সেলটা দিয়েছে আমার কাজিন। ও কিছুদিন আগে দার্জিলিং ঘুরতে গিয়েছিল। ও হচ্ছে আমার বয়সে দশ বছরের ছোট। তো ছোটোবেলায় তো ওরা আমার খুবই মানে পছন্দের ছিল, এখনও আছে। তো সেটারই প্রমাণ হচ্ছে এই যে পার্সেলটা হঠাৎ করে পাঠিয়েছে, আমি জানি না। সকালে উঠেই তো মানে সাড়ে দশটা বাজে, এই সময় সারপ্রাইজ ধরলাম, পার্সেল আসলো। পরে আমি বলি কে, আমি তো কোনো কিছু অর্ডার করিনি বা কে পাঠিয়েলো কিছুই জানি না। পরে দেখলাম নাম দেখে ভাবলাম, নাম দেখে ভাবলাম মানে বুঝতে পারলাম কে পাঠিয়েছে। কতটা ডিপলি ভালোবাসা থাকলে মানে মনের যে জিনিসটা পেলে আমি খুশি হব, ঠিক সেই জিনিসগুলাই ও দিয়েছে। আমি কিন্তু কিছুই জানি না। এই তো এটা হচ্ছে মাসালা টি, আর এটা হচ্ছে গ্রিন টিও করা যাবে, আবার টিও। এই দুইটা চাই আমি আজকে প্রথম খাবো, মানে আজকে মানে প্রথম খাবো, ও পাঠিয়েছে। আর সাথে আমি যে পছন্দ করি হচ্ছে সাউথ ইন্ডিয়ার রেসিপিগুলো, তো কিন্তু এই জন্য একটা সাম্বার মশলা পাঠিয়েছে। আসলে ছেলে মানুষ হয়ে কতটা কেয়ারিং হলে এইগুলা জিনিস মনে রাখতে পারে, আর কোনটা পেলে আপু বেশি খুশি হবে সেই জিনিসটা যে ও চিন্তা করেছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া করছি এবং ওর জন্য দোয়া করি ও যেন সব কিছুতেই সফলতা অর্জন করতে পারে, ওর মতো ও যেন ভালো থাকে। তো সবাই আমার ভাইটির জন্য দোয়া করবেন। আমি তো অনেক আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আর ওরা ছোটোবেলায় আমার সাথে কি কি করতো, মানে ও আর সেতু, সেতুকে তো আপনারা চেনেন, ও হচ্ছে আমার যা। তো সেতু এবং মেহেদি এরা দুইজনই আমাকে খুব জ্বালিয়েছে ছোটোবেলা, মানে আমাকে ছাড়া কিছুই বুঝতো না যখন আমাদের বাসায় আসতো।
তো এগুলা গল্প হিমি মিমির সাথে করছিলাম। আর এখন চা তৈরি করে নিব, সাথে আজকের যে ভিডিও টপিক সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি। তো প্রথমে যে বিষয়টা শেয়ার করব, এক নাম্বার টিপস হলো মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। আমরা কিন্তু সকালে উঠেই চিন্তা করি আমার হাজব্যান্ড অফিসে যাবে, আমার বাচ্চা স্কুলে যাবে বা কলেজে যাবে, তাদের কি খাবার দিব, কি করব, এগুলা নিয়ে। তো এটা এটা যেমন জরুরি তেমন কিন্তু নিজের যত্নেরও জরুরি আছে, সেটা মানসিক শারীরিক দুটাই এই যত্নটা আপনাকে নিতে হবে। তো সকালে যদি সুন্দরভাবে সকালটা শুরু করে প্রার্থনা দিয়ে শুরু করার পরে আপনি যদি ফ্রেশ হয়ে যেমন ড্রেসটাও চেঞ্জ করে নিতে পারেন তো খুব ভালো, পারলে শাওয়ারও করে নিতে পারেন। তারপরে যদি আপনি একটা সুন্দর আপনার পছন্দের মতো এক কাপ টি খেয়ে নেন, দেখবেন সারাদিনের জন্য পজিটিভিটি শুরু হয়ে গেল, আপনার লেজিনেসটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এর জন্য খেতে পারেন সকাল সকালে। যাদের গ্রিন টি খাওয়ার অভ্যাস তারা তো খা ভালো, কিন্তু আমি কিন্তু মৌরি দিয়ে দুধ চাটা খাই, আর এটা খাওয়ার পরে আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়। আর মনে হয় কি মনে একটা পজিটিভিটি দিয়েই আসলে শুরু হয় এবং খুব ভালো লাগা কাজ করে। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পুরনো কষ্টকে বারবার মনে করা যাবে না। তা আমি কিন্তু এদিকে আমার চাগুলো সবগুলা সুন্দরভাবে চার কাপ মানে রেডি করে নিচ্ছি, এক একটা জারে এক এক রকম চা থাকবে। তো যে বিষয়টা বলছিলাম, দ্বিতীয় টিপস হলো পুরনো কষ্টকে বারবার মনে করা যাবে না। যেমন সবার জীবনেই কিন্তু কষ্ট থাকে, আপনি দেখবেন খেয়াল করে সারা জীবনে হয়তো খুবই কম সময়, খুব কম সময়ের জন্য আমাদের জীবনে কিন্তু কষ্ট আসে। আর সেই কষ্টটাকে আমরা বারবার করি কি বিলাসিতাভাবে বারবার মনে করি। পাশপাশে কিছু আপনার টক্সিক সম্পর্ক থাকে, তারাও কিন্তু আপনাকে বারবার মনে করিয়ে দিবে যে তুমি এই কষ্ট পেয়েছিলে, তোমার এটাতে অনেক খারাপ ছিল, এই সময় তোমাকে অমুক এই কথাটা বলেছে। এগুলা বলে আপনাকে হয়তো পুরনো কষ্টগুলো মনে করিয়ে দিতে পারে বা নিজের মনের অজান্তেই পুরনো কষ্ট মনে হতে পারে। এটাতে দেখবেন আপনার ভিতরে একটা যে লেজিনেস আসবে, আর সেটাকে জন্যই আপনার দেখবেন মনটা নেগেটিভিটিতে ভরে উঠবে। আর সারাদিনে আপনি ওইটার জন্য আর কোনো কিছু করতেও ভালো লাগবে না, খাওয়া দাওয়া করতেও ভালো লাগবে না। তো আমি বলবো পুরনো কষ্ট যখনই মনে আসবে তখনই আমরা যারা ইসলাম ধর্মের তারা আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব এবং তওবা করব আর আল্লাহর কাছে ক্ষমা চাবো, এবং সেই মুহূর্ত থেকেই আমরা ওইটা ভুলে যাওয়ার চেষ্টা করব। তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন, দেখবেন আপনার ভিতরে সেই অশান্তিটা দূর হয়ে গেছে এবং আপনি নতুনভাবে পজিটিভিটি নিয়ে কাজ করা শুরু করবেন দিনের। আর যদি অন্য ধর্মের হন আপনি কিন্তু তিনবার বাতিল বাতিল বলে নিতে পারেন যে আমি এই কষ্ট মনে রাখতে চাই না, আমি এখন খুব সুন্দর সময় পার করছি, আমি সুন্দরভাবে দিনটা সুন্দরভাবে পালন করব। দেখবেন আপনি খুব সুন্দরভাবে কিন্তু আপনার মুহূর্তটা আপনি পার মানে সুন্দরভাবে কাটাতে পারছেন।
তো এটা একদম মাসালা টি, মাসালা টি প্যাকেটটা যখন খুলছিলাম এত সুন্দর অ্যারোমা আসছিল, মানে আমি তো একদমই ফ্রেশ হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছে চা খাওয়ার আগেই আমার মনের শান্তি শুরু হয়ে গেছে। তো এদিকে তিন নাম্বার যে টিপসটা সেটা হলো গান শুনে বা টিভি দেখে কাজ করা। অনেক সময় দেখবেন আপনার একদমই কাজ করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, রান্না করতে ইচ্ছে করে না, এরকম কিন্তু হয়। কি জন্যে হয় সেটাও জানি না। তখন কি করব আমরা? তখন সে কাজ করার আপনি কিন্তু ওই সময় যদি আপনি বসে থাকেন এবং কেন খারাপ লাগতেছে, ভালো লাগে না কেন, এসব যতই ভাববেন দেখবেন আপনার ভালো খারাপ লাগাটা আরও বেশি হবে। তো এইসব মুহূর্তকে আপনি পজিটিভ করতে হলে আপনি আপনার প্রিয় গান শুনতে পারেন, আপনি সুন্দর সুন্দর গজলও শুনতে পারেন, শুনে শুনে আপনি কিন্তু কাজ করবেন। আর যে কাজটা করবেন বিশেষ করে ক্লিনিংয়ের কাজগুলো করবেন। যেমন আজকে কিন্তু আমি ভিডিও শেষে দেখবেন আমি আমার ঘরের বেডরুমের হচ্ছে কর্নারে কর্নারে যে লাইব্রেরিটা আছে সেটা কিন্তু আমি আজকে ক্লিন করে নিয়েছি। আজকে আমারও কাজ করতে ইচ্ছে করছিল না, বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে খুব খারাপ লাগছিল, তখনই কিন্তু মাথায় আসলো আপনাদেরকে এই ভিডিওটা বানানোর। তো আমি কিন্তু তখন কি করলাম, দুপুরে আগে ভাত খেয়ে নিলাম, ভাত খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি বেডরুমটা অর্গানাইজড করে নিলাম এবং সুন্দর করে ক্লিন করার পরে যখন আমি একটা শাওয়ার নিয়ে বিকেলে কিন্তু আমি যখন এক কাপ গ্রিন টি খাই তখন কিন্তু আমার সব মানে ভালো লাগা, কি বলবো, ওই মুহূর্তটাই ভালো লাগা শুরু হয়ে গেছে। আর গান শুনে শুনে কাজ করতেছিলাম। তা আপনি চাইলে ইসলামিক গানও শুনতে পারেন। আর যদি ড্রয়িং যদি বেশি খারাপ লাগে দেখবেন তখন টিভি দেখবেন, টিভির রুমে গিয়ে ড্রয়িং রুমের কাজগুলো করবেন। অনেক সময় সোফা যদি ময়লা নাও থাকে তারপরেও ক্লিনিং করবেন, আশপাশে যতটুকু দেখবেন কিছু ড্রয়ার থাকে যেগুলোকে কখনো হাত দেওয়া হয় না, আপনি চাইলে সেই ড্রয়ারগুলো খুলে নিয়ে পরিষ্কার করে কিছু জিনিস বাতিলও করতে পারেন, দেখবেন আপনার ভালো লাগা কাজ করবে এবং পজিটিভিটি দিয়ে আপনার দিনটা কিন্তু তখন আরও সুন্দর করে সুন্দর হয়ে উঠবে। চার নাম্বার টিপস যেটা ফলো করতে পারেন সেটা হলো এক্সট্রা জিনিস ফেলে দেওয়া। যেমন আমরা ঘরে কিন্তু অনেক সময় আমরা বুঝি না যে এটা এক্সট্রা, অনেক কিছু দেখবেন কিচেনে বিশেষ করে প্লাস্টিকের অনেক কিছু জার বা অনেক বক্স, আইসক্রিমের বক্স হতে পারে, পানির ড্রিঙ্কসের বোতল, পানির বোতল, এগুলো কিন্তু এক্সট্রা অনেক সময় জমে যায়, আমরা সেগুলোকে ফেলে দিতে পারি। যখনই খারাপ লাগবে একটু খেয়াল রাখবেন, পুরো বাসায় একটু চিন্তা করবেন। তারপরে কিছু ড্রয়ার আপনি চেক করতে পারেন যেখানে এক্সট্রা কিছু কাপড় থাকতে পারে, যে কাপড় আমি ব্যবহার করি না অথচ মাসের পর মাস হয়তো ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়েছি, তো সেই কাপড়টাকে যদি ব্যবহার করার মতো হয় কাউকে দিয়ে দিলাম, বা নিজে ব্যবহার করার না হলে সেটা আমরা মানে ন্যাকড়া হিসেবে ব্যবহার করতে পারি ডাস্ট ক্লিন করার জন্য, বা তা যদি না হয় ফেলে দিতে পারি। এবং সাথে হচ্ছে এক্সট্রা কিছু ড্রয়ার থাকে, যে ড্রয়ারগুলোতে আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, সেখানে দেখবেন বাড়তি অনেক কিছু থাকে, সেগুলা ফেলে দিবেন। দেখবেন আপনার মন কখন যে ভালো হয়ে গেছে আপনি চিন্তাই করতে পারবেন না। বিশেষ করে ক্লিনিংয়ের কাজ করলে মনটা খুব ফ্রেশ হয়। এখানে একটা কথা বলে নেই, বিল গেটসের একটা সাক্ষাৎকারে দেখেছিলাম যে ওনাকে বলা হয়েছিল যে আপনি ভালোভাবে ফ্রেশ থাকার জন্য আপনার মনে পরের দিনে কর্ম উদ্দীপনার জন্য আপনি কী কোন কাজটা বেশি করেন বা যে পরের দিন ভালোভাবে দিনটা শুরু হবে। উনি কিন্তু বলেছিল যে রাত্রে বেসিনের থালা বাসনগুলো আমি ক্লিন করি। তো এত বড় একজন মানুষ দেখছেন, ওকে উনি কিন্তু বলছেন বেসিনের ক্লিন মানে থালা বাসনগুলো উনি রাত্রে নিজে ক্লিন করে রাখেন কিচেনটা। তাহলে আপনার পরের দিনের যে সকালে ঘুম থেকে ওঠার যে একটা পজিটিভিটি দিয়ে সকালটা শুরু হবে, এটা কিন্তু একটা বড় টিপস আমি ওনার কাছ থেকে পেয়েছি ওনার একটা সাক্ষাৎকারে। সেটা অনেক দিন আগে শুনেছিলাম, ভুলে গেছি, কিন্তু এই কথাটা আমার মনে আছে। তা আপনি ক্লিন করতে পারেন। আর পাঁচ নাম্বার যে টিপস, এটা কিন্তু খুব মজার একটা টিপস, সেটা হলো স্কিন কেয়ার, নিজের খেয়াল রাখা। স্কিন কেয়ার কিন্তু আমরা মেয়েরা করতে খুব পছন্দ করি। স্কিন কেয়ার এবং ঘর সাজানো, এই দুটা জিনিস তো আমাদের খুবই পছন্দের। আপনি কিন্তু স্কিন কেয়ার করবেন, দেখবেন, আর আয়নার সামনে গিয়ে ফ্রেশ হওয়ার পরে যখন নিজেকে দেখবেন, একটু সাজুগুজু করার পরে দেখবেন যে আপনার ভিতরের যে কষ্টটা কখন যে মুছে গেছে এবং আপনি যে কখন পজিটিভিটিতে প্রাণ উজ্জ্বল হয়ে উঠেছেন সেটা আপনি নিজেও ভাবতে পারবেন না। আর সাথে আপনি আপনার যে গাছগুলা আছে না বাসায় যেমন থাকে বা অনেকের আঙিনায় আছে বা অনেকের ছাদে আছে, আপনি যদি প্রকৃতির সাথেও কিন্তু মিশতে পারেন, দেখবেন ওই প্রকৃতির ওই মুহূর্তগুলো, গাছের সাথে কাটানোর মুহূর্তগুলো আপনাকে অনেক পজিটিভিটি দিবে, মানে পজিটিভ ভাইব দিবে। তো বই গোছাতে গোছাতে কিন্তু আমি এখানেও অনেক কিছুই মানে অনেক স্মৃতিগুলাই মনে করছিলাম। আজকে গান শোনার দিকে মন ছিল না, আমার বইগুলোর দিকে মন, কারণ এখানে কিন্তু আমি কিছু বই রেখেছিলাম আমার বাচ্চাদের ছোটোবেলার, যেমন রচনা প্রতিযোগিতায় আছে গিফট, তারপরে হাতের লেখায় অনেক কিছুতে গিফট আছে বই, রচ তারপরে ইয়াতেও আছে আবৃত্তির। তো এইগুলা না বইগুলা দেখছিলাম এবং ছোটোবেলার ওই মুহূর্তগুলো এগুলো খেয়াল করেছিলাম যে আসলে বাচ্চাদের নিয়ে কত ব্যস্ত সময় যে পার করেছি, আর এখন কিন্তু আমি অনেকটাই ফ্রি হয়ে গেছি। দেখতে দেখতে জীবনটা কতটা পরিবর্তন না।
ছোট ছিলাম, বড় হলাম, বিয়ে হলো, বাচ্চা হলো, সে বাচ্চারা এখন আবার বড় হয়ে গেছে, মেয়েরা আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে এবং এই যে দূরে সরে যাচ্ছে আমার কাছ থেকে, ওরা কিন্তু আর ফেরত আসবে না, তাই না? তারপরে বিয়ে হবে, সংসার হবে ওদের। তো সবাই দোয়া করবেন আমার মেয়েরা যেমন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া করছি, ঠিক সেরকমই যেন আমার দুটো রাজপুত্র এসে আমার দুই রাজকন্যাকে নিয়ে যায়। আর দেখছেন মাথায় আমি কিন্তু কাজ করার আগে যেটা শুরু দিছি, মাথায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, কারণ কাজ করতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে, যেহেতু বেড টেড সহ আমি সব ক্লিন করব। তো এটার সাথে আমি একটু মাথায় তেলটাও দিয়ে নিলাম, দিয়ে মাথা ম্যাসেজ করে নিয়েছি মেয়ের কাছ থেকে, যা আমি কিন্তু আজকে সুন্দর করে একটা গোসলও করব, স্কিন কেয়ার করব, শ্যাম্পু ট্যাম্পু করে গোসল করব। তো এই জন্য কিন্তু আমি আর এই বইগুলা দেখছিলাম, বইগুলো একটু মুছে নিচ্ছিলাম। সাথে আজকে কিন্তু বেড টেড সব কিছু নিজের হাতে বেড কাভারও পরিষ্কার করব। তো গতদিন আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছে এবং আমার জন্য দোয়া করেছেন। তো আজকে আমি একটা কথা বলি যে আমার এই অসুস্থতার কথা শুনে যাদেরকে আমি কখনো দেখি নাই, শুনি নাই, তারা এত সুন্দরভাবে দোয়া করেছে। আর এর মাঝে স্পেশাল হচ্ছে টেস্ট অ্যান্ড টেলস উইথের সালমা আপু। সালমা আপু উনি একটা ভিডিওতে আমার জন্য এমনভাবে দোয়া চেয়েছিলেন, মানে সেই দোয়াটা আমার এখনও মনে পড়ে। উনি এইভাবে বলেছিলেন, যে যে ধর্মেরই থাকুন না কেন সেই ধর্ম থেকেই সেই মানে সৃষ্টিকর্তার কাছেই কিন্তু আপনারা আমার এই হেলেন আপুর জন্য দোয়া করবেন। তো আমার না সত্যি এই কথাটা এতটাই মনে দাগ কেটে গেছে, আজও বারবার মনে হয়। আর আমি যেদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম আর উনি যখন কথা বলছিল আমার সাথে, মানে তখনই আমার মানে শুধু সবার কথা মনে পড়ছিল, আমার বাবা মা, মানে সবার কথাই মনে পড়ছিল, আমার হাজব্যান্ড, আমার সন্তানরা, যে সবাই আমাকে এত ভালোবাসে এবং সবার দোয়া এবং ভালোবাসায় হয়তো আমি যে টেনশন করেছিলাম যে এই অসুখটা কিন্তু জীবনের সাথী হয়ে যায়, মানে মৃত্যু পর্যন্ত, আর যত বয়স হবে তত ভোগান্তি বাড়বে, তো এগুলো নিয়ে খুব টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা আসলে আমার কোনো ওইটা কোনো ইয়েই ছিল না, হয়তো ওই সময় ডায়াগনস্টিকে ভুল ছিল না, ওনারা মানে কোনোভাবেই হয়তো ডায়াগনস্টিক সেভাবে করতে পারছিল না। তো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে পরম করুণাময়ের দয়া এবং দয়া যে আমাকে ক্ষমা করেছেন, আর আপনাদের ভালোবাসা। আমি আসলে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ যে এই ইউটিউব চ্যানেলে মানে চ্যানেল না খুললে বুঝতেই পারতাম না আমরা অন্যের অপরিচিত মানুষের জন্য কতটা দোয়া করতে পারি এবং ভালোবাসতে পারি। তো অনেকেই হয়তো আমার উপর একটু মন খারাপ থাকতে পারে, আমার যারা প্রিয় আপুরা আছে যে হয়তো তাদের ব্লগে আমি গিয়ে কমেন্ট করি না। তো আমি এই জিনিসটা কেন জানি ইদানিং আমি করতে পারছি না, সেটা হলো আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমাকে যারা ভালোবাসেন আমিও তাদের ভালোবাসি এবং আমার ভালোবাসাটা আমি চাই যে এটা প্রকৃত ভালোবাসা থাকুক এবং আমি কানেক্ট একটু কম থাকি, যে কানেক্ট থাক, যেটা যে ভালোবাসলে আপনার উপকার হবে আমি ঠিক সেই ভালোবাসাটাই দিতে চাই। আমি মানে দেখানো ভালোবাসা থেকে আমি একটু আড়ালে আছি। তা আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন এবং প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো আমি কিন্তু আজকে ফার্নিচারটা হালকা টাওয়ালটা ভিজে নিয়েছি, নিয়ে মুছে নিচ্ছি, কারণ ওই যে একটু প্রতিদিন বৃষ্টি হয় তো, এই যে রোদ উঠছে দেখবেন, এই রোদ থাকতে থাকতে বৃষ্টি হয়, তো একটা স্যাঁতস্যাঁতে কেমন একটা ভাব। তো ফার্নিচারটা আজকে একটু ভালো করে মুছে নিলাম যেহেতু বাইরে রোদ। তো ঘরটা দেখেন, দেখার পরে একজন মানুষের হাজার কষ্ট যদি থাকে তার কি সেই কষ্টটা থাকবে? পজিটিভিটি ঠিকই ভিতরে চলে আসবে। তো বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, কাজগুলা সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন লাস্টের যে টপিক সেটা আপনাদের সাথে আলোচনা করি, সেটা হলো লাস্টের যে টিপসটা, সরি লাস্টের টিপসটা হলো টক্সিক পিপল থেকে দূরে থাকা। আর এইটা হচ্ছে আমাদের সবসময় মানতে হবে। আপনাকে ভালো রাখতে এবং ভালো থাকতে যে বিষয়টা সাহায্য করবে সেটা হচ্ছে টক্সিক একজন মানে মানুষ যদি আপনার পাশে থাকে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। আপনি যাদের সাথে মিশবেন, আপনার পরিবারের হোক, বন্ধুবান্ধব হোক, পাড়া প্রতিবেশী যাই হোক না কেন, আপনার যদি পাশের লোকজন পজিটিভ হয় আপনি অটোমেটিক্যালি আপনি ভালো থাকবেন। তা আপনি মেশার মিশবেন সবার সাথেই, কিন্তু মেশার পরে যেখানে বুঝতে পারবেন যে এই সম্পর্কটা আমাকে নেগেটিভিটি দিচ্ছে, তার কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন। দেখবেন আপনি ভালো থাকবেন এবং সব কিছুতেই ভালো থাকবেন। তো দুষ্ট মানে গরুর চেয়ে শূন্য গোয়াল কিন্তু ভালো। আর একাকিত্ব কিন্তু আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত। যদি আপনার মেশার মতো পজিটিভিটি মানুষ না থাকে, তার চেয়ে যদি একাকিত্বের সময় কাটান, দেখবেন নিজের অজান্তেই আপনি কতটা আপনার আল্লাহর কাছে চলে গেছেন এবং দেখবেন ওই মুহূর্তের আপনার সংসারের কাজ বলেন এবং ইবাদত বলেন সব কিছুই কিন্তু খুব সুন্দর হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন এবং কোন টিপসটা আপনার কাছে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর সবাই ভালো থাকুন। আর আমার এবং আমার পরিবারের জন্য আপনারা যেমন ভালোবাসা এবং দোয়া দেন, আশা করি সেই ভালোবাসা এবং দোয়া প্রতিনিয়তই থাকবে। এই তো এখন হচ্ছে একদম ফ্রেশ দু কাপ মানে ইয়া করে নিলাম, যেহেতু হিমি খাবে না, আমি আর মিমি খাবো। দু কাপ হচ্ছে চিনি ছাড়া ফ্রেশ গ্রিন টি, আর সাথে হচ্ছে বই পড়বো। গতদিন রাতে বই পড়ার সময় কিছু লাইন আমি আন্ডারলাইন করে রেখেছি, আমার অভ্যাস হলো সেগুলো পরের দিন হচ্ছে বাচ্চাদের সাথে একটু আলোচনা করা। তা আজকে হিমি মিমির সাথে যেহেতু আছে ওদের সাথে এখন আলোচনা করব। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।